হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো এখানে হচ্ছে আমি লাচ্চা ঝুরা সেমাই রান্না করব। তো লাচ্চা ঝুরা সেমাই রান্না করার জন্য এখানে আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি। আর বড় কড়াইয়ের ভেতরে এখানে আমি একটু তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনাদের ঘরে যদি ঘি থাকে অবশ্যই ঘি দেবেন, আর আমার ছিল না দেখে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। ঘি দিলে এর ফ্লেভারটা আরও ভালো আসবে, এজন্য দিতে বললাম। এরপরে তো আমি দুটো এলাচ দারুচিনি দিয়ে দিলাম একটু নেড়ে চেড়ে। এরপরে আমি সেমাইটাও দিয়ে দিলাম। আর সেমাই দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ ভালোভাবে নেড়ে চেড়ে তেলটাকে ভালোভাবে মিশিয়ে দেব। এরপরে আমি এই যে এক কাপ চিনি দিয়ে দিলাম। তো চিনিটাকে বারে বারে দিবেন, একটু একসাথে দিবেন না, যাতে করে এই চিনিটা ভালোভাবে সেমাইয়ের সাথে মিশে যায়। তো চিনি দিয়ে এরপর আবারও নাড়তে থাকবো। ঝুরা সেমাই মানে হচ্ছে বারবার নাড়াচাড়া করা, কারণ বারবার নাড়াচাড়া করে না দিলে পরে এটা দলা পাকিয়ে যেতে পারে বা নিচ থেকে লেগে যেতে পারে, এজন্য। তো এরপরে কিন্তু আমি এই যে এক কাপ পরিমাণ নারকেল কুড়া দিয়ে দিছি। নারকেল কুড়াটা দিয়ে এখন আমি আবারও কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে সেমাইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে দেওয়ার জন্য এই নেড়ে চেড়ে নিতে হবে। তো এই সেমাইটা এমন একটা সেমাই, অনেক সুস্বাদু। আপনারা অবশ্যই এটা না বানিয়ে খেলে, না রান্না করে খেলে বুঝতে পারবেন না এটা কতটা যে সুস্বাদু, কতটা টেস্টি একটা খাবার। তো এখন আমি কিন্তু এই যে হাফ কাপ দুধ, গুঁড়া দুধ দিয়ে দিছি। আর এই গুঁড়া দুধটাও কিন্তু আমি সেমাইয়ের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিছি, যাতে করে এই সেমাইয়ের সাথে ভালোভাবে এটাও মিশে যায় এজন্য। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে ভালোভাবে সেমাইয়ের সাথে মিশিয়ে দিচ্ছি। তো এটা আমরা ভালোভাবে সেমাইয়ের সাথে প্রতিটাই এরকম উপকরণ দিব আর নেড়ে চেড়ে নিব। তো সব উপকরণগুলো এরকম একটা একটা করে দিতে থাকবো আর নেড়ে চেড়ে নিতে থাকবো। এরপরে এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আর কাজু বাদামের পরে আমি এখন আবারও কিশমিশ দিয়ে দেব। তো কিশমিশ, কাজু বাদাম এগুলো দিয়ে এরপরে এখন আমি আবারও কিন্তু নেড়ে চেড়ে নিব। এই তো ঝুরা সেমাই মানে বারবার ঝুরঝুরে বানানোর জন্য এক একটা উপকরণ দেব আর এরকম নেড়ে চেড়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কিন্তু অনেক সুস্বাদু, দেখতে যেমন দেখাচ্ছে খেতে আরও সুস্বাদু বেশি, অনেক লোভনীয় একটি খাবার।
আপনাদের কাছে আমি অনুরোধ করব যে এই ঝুরা সেমাইটা অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে খাবেন, কারণ এটা দেখতে যেমন খেতে তার চেয়ে দ্বিগুণ স্বাদ। অবশ্য আপনারা এই সেমাইটা রান্না করে বক্স ভরে ফ্রিজে সংরক্ষণ করে দিতে পারেন। মেহমানদের জন্য, মেহমানদের আপ্যায়নের জন্য আপনারা যে কোনো সময় এই সেমাইটা ইউজ করতে পারেন। খুবই সুন্দর একটা সুস্বাদু একটা খাবার, অনেক লোভনীয় একটা খাবার। আমার সেমাইটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আর কতটা ঝুরঝুরে হয়ে গেছে, একেবারে সোনপাপড়ির মতো, তাই না? এই তো হয়ে গেছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে হ্যাঁ ভিডিওটি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।